বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা বাঁশ ঝাড়, একটা বাঁশ গাছের একটা ফরেস্ট আমি বানিয়েছি। যদিও গাছটি খুব পুরনো। আর এখানে যে গাছটি রয়েছে সেটা হচ্ছে ব্যাম্বোসা ভেন্ট্রিকোসা, যেটা একটা বেলি ব্যাম্বো বা বুদ্ধ ব্যাম্বো বলেও পরিচিত। আপনারা চাইলে এ ধরনের গাছের কিন্তু ন্যাচারাল ফরেস্ট আপনারা বানাতে পারেন। আপনারা যদি সামনে থেকে গাছটা দেখেন, হ্যাঁ দেখেন, দেখবেন এখান থেকে যে নতুন শাখার বানানো শুরু হয়েছে এবং যেটা পুরনো শাখা ছিল সেটা পরিণত হওয়ার পর সেটা অনেকদিন থাকবে, সেটা সেটা মরেও গেছে। এরকম কিন্তু একটা প্রসেস চলতে থাকে, নতুন শাখারা আসে, নতুন গাছ তৈরি হতে থাকে এবং পুরনোটা চলে যায়। এইভাবে একটা একটা চেনের মতো জিনিসটা চলতে থাকে। তা আপনারা যদি চান এই ধরনের বিশেষ ভ্যারাইটির যে ব্যাম্বো, যেটা হচ্ছে বেলি ব্যাম্বো বা ব্যাম্বুসা ভেন্ট্রিকোসা, আপনারা চাইলে এই ধরনের গাছের আপনারা বনসাই ফরেস্ট করতে পারেন। যদি আপনারা সামনে থেকে দেখেন, দেখুন এই যে শাখাটা রয়েছে, এই শাখাটা কিন্তু নতুন শাখার কিন্তু, অথচ এই যে শাখাটা সবচেয়ে পুরনো শাখার, এটা এটা গাছটা কিন্তু এখন কিন্তু নেই, কিন্তু এই গাছটা কিন্তু ডেড। আমি যদিও এটা ভেঙে ফেলি না, অটোমেটিক কয়েকদিন পরের থেকে দেখবেন এটা ভেঙে যায়, একটু টান দিলেই খুলে যায়। কিন্তু এই যে ন্যাচারাল দেখুন নতুন যে বেরিয়েছে একদম ন্যাচারাল লুকের মধ্যে আছে, এটা কিন্তু আবার পরিণত একটা ব্যাম্বুতে পরিণত হবে। এই ধরুন সামনের দিকে ধরুন আরেকটা বেরিয়েছে, আবার ধরুন এই এই গাছটা দেখতেছেন, এটা একটা নতুন গাছ, ভেতরে আরেকটা তো নতুন গাছ রয়েছে। তো এই ধরনের প্রসেসটা কিন্তু চলতেই থাকবে কিন্তু। আর এই ধরনের আপনারা যখন ফরেস্ট করবেন তখন কিন্তু এখানে কিন্তু বেশি গোবর সার বা ভার্মি কম্পোস্ট আপনারা ইউজ করবেন না। যারা এই ধরনের গাছ নতুন করছেন, বাঁশ গাছ ফরেস্ট করছেন, তারা এখানে শুধুমাত্র পাতা পচা সার অথবা তার সঙ্গে মাটি এবং বালি দিয়ে তিনটে সমপরিমাণ মিশিয়ে আপনারা সারটা তৈরি করতে পারেন।